আমরা আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। ঠিক আছে,
বন্দর নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড গাউসিয়া কমিটি ওমর শাহ পাড়া শাখার উদ্যোগে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইশ সেপ্টেম্বর সোমবার বাদ এশা স্থানীয় ওমর শাহপাড়া মাজার সংলগ্ন মাঠে যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
ठीक होना मेरा तुम पे करो दुरूद, हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह।
মাহফিলে উদ্বোধক ছিলেন সাপ্তাহিক পূর্বধারা পত্রিকা ও সিটিনিউজটিভি টোয়েন্টি ফোরের প্রধান সম্পাদক আলহাজ লায়ন শাহজাহান শরীফ।
হযরত কিবলা গৌসে মজবন্দার
নুরানি মাহফিলে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য ও জামিয়া রজবিয়া হানিফিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ হানিফ সওদাগর।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে আছি। যারা দুশমনে রসুল, যারা আমার নবীর সামনে বেয়াদবি করে, যারা শাহিনশাহী সিরিকোটের সাথে বেয়াদবি করে, যারা মাসলাকে আলা হযরত নিয়ে তামাশা করে, যারা সাহাবা একরামদেরকে নিয়ে কটূক্তি করে, তাদের সাথে আমাদের সাথে মৃত্যুর আগ পর্যন্ত কোনো কম্প্রোমাইজ হবে না ইনশাআল্লাহ। কোরআন হাদিসের কথা বলে লম্বা লম্বা টুপি দিয়ে দাড়ি রেখে এজিদের মতো কর্মকাণ্ড করতেছে, কবর থেকে লাশ তুলে জ্বালিয়ে পুড়িয়ে মৃত্যু যারা বরণ করেছে, আমাদের মুসলমান ধর্মকে কলঙ্কিত করতেছে, যারা মাজার ভাঙতেছে, যারা মসজিদে দখল করতেছে, আমরা তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবো ইনশাআল্লাহ।
প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান, মিলাদুন্নবীর গুরুত্ব ও ফজিলত বিষয়ে প্রধান আলোচক হিসাবে তাকরির পেশ করেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার ফকি মুফতি মাওলানা আবুল হাসান মোহাম্মদ উমাইর রেজভী।
নাযকুরুল্লাহ ওয়া নাহমাদাহু। ইয়া রাসূলুল্লাহ, আমরা মজলিস করেছি, আল্লাহর জিকির করব, আল্লাহর তারিফ করব, আল্লাহর শুকরিয়া আদায় করব। হাদানা ইলা দীনিহ। এক নম্বর কারণ হলো আল্লাহ আমাদেরকে তার মনোনীত ধর্ম ইসলামের দিকে হেদায়েত করেছেন। দ্বিতীয় কারণ হলো মান্নাল্লাহু আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দান করে আমাদের মাঝে পাঠিয়ে আল্লাহ আমাদের উপর অনেক বড় দয়া করেছেন।
সংগঠনের সভাপতি হাজী মোহাম্মদ নুরুল আজিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির উদ্দিনের সঞ্চালনায় মাহফিলে বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করেন স্থানীয় ওমর শাহপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ লিয়াকত আলী নোমানী।
আমাদের ইসলামের মৌলিক যে দুইটা বিষয়, একটা হচ্ছে তৌহিদ আর একটা হচ্ছে কি রিসালাত।
এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় ওমর শাহপাড়া জামে মসজিদের পরিচালনা পর্ষদের সাধারণ সম্পাদক মাহবুবুল আলম, সংগঠনের সহসভাপতি মোহাম্মদ তাজউদ্দিন, সহ সম্পাদক আজমির কবির, সাদাত হোসেন, সাংগঠনিক সম্পাদক মামুন আলমগীর, জাহেদ আরিফ মহিউদ্দিন, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ শত শত সুন্নি জনতা উপস্থিত ছিলেন। ক্যাম্প পরিচালনা করেন মাওলানা আবদুল্লাহ আল নোমান। মাহফিলে উপস্থিত সুন্নি জনতাকে তাবরুক বিতরণ করার পাশাপাশি সমগ্র মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মুফতি মাওলানা আবুল হাসান মোহাম্মদ উমার রেজভী। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো মাহফিল প্রাঙ্গণ।
সুন্নতে মুস্তাফা ऐसे पीरे তরিকত পেলা সালাম মুস্তাফা জানে রহমত লাখো সালাম।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.